ওং নমো ভগবতে বাসুদেবায়। গুণ এবং কর্মানুসারে শাস্ত্রে 10 প্রকার ব্রাহ্মণের উল্লেখ রয়েছে। এর মধ্যে প্রথম ব্রাহ্মণ হচ্ছে দেব ব্রাহ্মণ। এই দেব ব্রাহ্মণের সংজ্ঞা কি, আসুন আজ জেনে নিই। নমস্কার, আমি রাজু ভট্টাচার্য। সকলকে আমার ফেসবুক পেজ পুরোহিত প্রদীপ এবং ইউটিউব চ্যানেল বঙ্গীয় পুজো পার্বণে স্বাগত জানাই। দেব ব্রাহ্মণের সংজ্ঞা স্মৃতি এইরূপ দিচ্ছে: সন্ধ্যা স্নানম জপ হোম দেবতা নিত্যপূজনম অতিথে সেবনম নিত্যম দেব ব্রাহ্মণম উচ্যতে। অর্থাৎ যে ব্রাহ্মণ নিত্য স্নান, সন্ধ্যা, জপ, হোম ও দেবতা পূজাদি যথারীতি নিত্য ক্রিয়াসহ সাধনা করেন এবং যিনি সর্বদা অতিথি সেবায় তৎপর, শাস্ত্রে সেই ব্যক্তি দেব ব্রাহ্মণ বলিয়া কথিত। ওং নমো ভগবতে বাসুদেবায়।